আসসালামু আলাইকুম and welcome back to my channel. আজকে শেয়ার করব খুবই মজাদার একটি রেসিপি, পেঁয়াজ পাতা ভাজি। শীতকালে কিন্তু পেঁয়াজ পাতাটা অনেক বেশি পাওয়া যায়, আর গরম গরম ভাতের সাথে দুপুরবেলা এই ভাজিটা খেতে যে কতটা ভালো লাগে, যারা এই রেসিপিটা আগে কখনো খাননি তারা একবার হলেও ট্রাই করবেন। দেখতে পাচ্ছেন কি ইয়ামি মজাদার একটি রেসিপি, খুবই সহজ, 5 মিনিটে আপনারা এই রান্নাটা করতে পারবেন। চলুন তাহলে শুরু করি। এখানে আমি দেখতে পাচ্ছেন 10 টাকার পেঁয়াজ পাতা আমি কিনেছিলাম। তারপরে এটাকে টুকরো টুকরো করে কেটে পানি দিয়ে ধুয়ে গরম পানি থেকে একটু ভাপ দিয়ে পানিটাকে ফেলে দিয়েছি। ঠিক এইভাবে ভাপ দিয়ে পানিটা ফেলে দিলে পেঁয়াজ পাতাতে যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু থাকবে না, চলে যাবে। তবে সিদ্ধ করা যাবে না, হালকা ভাপ দিয়ে নিলেই হবে। তারপর এখানে পরিমাণ মতো তেল কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি শুকনা মরিচ। এই রান্নাটায় অবশ্যই শুকনা মরিচ দেওয়ার চেষ্টা করবেন। তারপরে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি, আর দিতে হবে কয়েকটি কাঁচামরিচ কুচি। এবার নেড়েচেড়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে একটু নরম হয়ে আসলে দিয়ে দিতে হবে একটা ডিম। আপনারা চাইলে দুইটা ডিমও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে যাদের কাছে রেসিপি ভালো লাগবে চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই সাপোর্ট করবেন। তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদ গুঁড়া। এবার নেড়েচেড়ে ভালো করে আবারও মিশিয়ে নিয়ে 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতার সাথে ভালো করে ডিম মশলা সব একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব 2 মিনিটের মতো। মাঝখানে কিন্তু আমি দুই একবার নেড়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন ভাজিটা কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে, খুবই সহজ। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি, তারপর একটু মিশিয়ে নামিয়ে নিলাম। গরম গরম ভাতের সাথে দুপুরবেলা যদি এই ভাজিটা আপনারা পরিবেশন করেন, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। বিশেষ করে আমার ছেলে এই ভাজিটা খেতে খুব পছন্দ করে, সাথে হাজব্যান্ড তো পছন্দ করেই। অল্প সময় অল্প মশলা দিয়ে খুবই মজাদার একটি রেসিপি। রুটির সাথেও খেতে পারেন, গরম গরম ভাতের সাথে, সকালে বা দুপুরে, রাতে যে কোনো সময় এই ভাজিটা পরিবেশন করতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার আসছে, খেতেও কিন্তু অসম্ভব মজা। যারা ঝাল ঝাল খাবার খেতে পছন্দ করেন এইভাবে শুকনা মরিচ দিয়ে ভাজিটা করে দেখতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।